শুভ সকাল হাতিয়া। আজকে নবম মাসের 15 তারিখ। শুভ সকাল সবুজ ভাই, কোথায় যাচ্ছেন?
হ্যাঁ, শুভ সকাল। আমরা আসলে পরিবার নিয়ে হাতিয়া যাচ্ছি। ওখানে সকালবেলা এই আসলাম, শিশির দেখলাম, সূর্য ওঠা দেখলাম, নদী দেখলাম, ট্রলার সিটাই করে যাচ্ছি, মাছ ধরা দেখছি। এরপর নিমতলি বিচে যাবো, সারাদিন খাওয়া দাওয়া করে বিকেলে আবার ব্যাক করবো।
ধন্যবাদ। কেমন লাগছে? কোথায় যাচ্ছেন?
সকালের ভাবি।
হ্যাঁ, খুব ভালো লাগছে। সকালে সূর্য ওঠা দেখছি, এখন এই যে সি-ট্রাকে করে হাতিয়া যাচ্ছি। সারাদিন মজা করে থাকবো, আবার চলে আসবো।
জোয়ান ঠিক আছে? মায়াজ, কি খবর?
বলছো নাকি ছবিতে দেখছো, কি কি দেখছো আর সূর্যটা দেখছো?
দাঁড়াও, মায়াজ আসতেছে।
ভিটামিন ডি খাইছি, খাবি? পরে খাবো।
এখন সকাল 9টা বাজে, আমরা ফজর নামাজ পড়ে বের হয়েছি বাসা থেকে। মায়াজ, একটু এদিকে আসো। তুমি কি দেখছো একটু বলো আমাকে, এদিকে আসো। আসো।
যাও।